ফরজ গোসল এটা বিলম্ব না করে যত দ্রুততার সাথে করা যায় ততই ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, ইমান আমলের দৃষ্টিকোণ থেকেও ইসলামের দৃষ্টিকোণ থেকেও এটি ভালো। তবে কোনো কারণে ধরুন কারোর গভীর রাতে গোসল ফরজ হয়েছে, তিনি ফজরের সালাতের আগ পর্যন্ত যেহেতু তার গোসল না করলেও অসুবিধা নাই, যেহেতু নামাজের জন্য গোসল করতে হবে, সেজন্য তিনি গোসল ছাড়া যদি ফজরের নামাজের আগ পর্যন্ত থাকতে পারেন, তবে এক্ষেত্রে তার জন্য উচিত এবং কর্তব্য উত্তম হলো মিনিমাম অজুটা করে নেওয়া। ওই অবস্থায় অজু করে তারপর তিনি শুয়ে পড়বেন, এবং এটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। কারণ মনে করেন ফজরের পরে গোসল ফরজ হয়েছে, এখন জোহরের নামাজের আগ পর্যন্ত মাঝখানে আর কোনো নামাজ নাই, তাহলে গোসলটা একটু পরে 2 ঘন্টা পরে 3 ঘন্টা পরেও তিনি করতে চাচ্ছেন, করতে পারেন। তাহলে এক্ষেত্রে উত্তম হলো অজু করে নিয়ে তারপরে অন্যান্য কাজ কাম করা, এবং পরবর্তী ফরজ ওয়াক্তের আগে আগেই, ফরজ সালাতের আগে আগেই তিনি অবশ্যই গোসল করে ফেলতে হবে।